গত বাইশ আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে ঢাকার আদাবর থানায় মামলা করা হয়েছে সাকিবের নামে। এর আগে পরে অনেকটা সময় নীরবই থেকেছেন সাকিব, কিন্তু যখন মুখ খুললেন তখন টেস্ট ও টি টোয়েন্টি থেকে দিয়েছেন অবসরের ঘোষণা। কথা বলেন তার বিরুদ্ধে মামলা হওয়া মামলা নিয়েও। জুলাইয়ের শুরু থেকেই দেশের বাইরে রয়েছেন সাকিব। এর মধ্যেই ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। সাকিব নিজেও হারিয়েছেন সংসদ সদস্য পদ। এরপরই তার নামে মামলা হয়। কানপুর টেস্ট খেলার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে সাকিব বলেন, একটা মামলা হয়েছে, আসলে সবারই অধিকার আছে, কিন্তু আপনারা সবাই জানেন এটা কেমন ধরনের মামলা ছিল কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম, আমার কাজ কি ছিল কিংবা আমি কি করেছিলাম। সুতরাং এই বিষয়টা নিয়ে খুব বেশি বলতে চাই না। পুরোপুরি ভিন্ন চিত্র। দেশে অনেক কিছু বদলে গেছে যা আমাদের নিয়ন্ত্রণে ছিল না। আমাদের নিয়ন্ত্রণে আছে কেমন খেলছি, কেমন প্রস্তুতি নিচ্ছি, পাকিস্তানে কেমন খেলছি, ভাগ্য ভালো ছিল, ভালো ফল করেছি, যেমন ফলাফল চেয়েছি। বাজে সময়ে নিজের মনোযোগ ধরে রাখা নিয়ে সাকিব বলেন, কঠিন, খুবই কঠিন। আমি কিভাবে রাখছি এটা আল্লাহ জানেন, আমিও জানি না আসলে। তিনি বলেন, আমি মনে করি আমি রিজনেবলি ওকে করছি, আমি খুশি, কোনো অনুশোচনা নেই নেই জীবনে কখনো অনুশোচনা ছিল না, এখনও নেই। যতদিন উপভোগ করেছি আমি cricket খেলেছি, আমার মনে হয়েছে এটা বাংলাদেশ cricket আমার জন্য সঠিক সময়, যে কারণে এই সিদ্ধান্তগুলো নেওয়া। কোচ, অধিনায়ক, নির্বাচক বোর্ড সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া। এবং তিনি আরেকটি মামলা সম্পর্কে কথা বলেন, যেটা হচ্ছে তিনি বলেন, আমি কখনো শেয়ার মার্কেটে কখনো জড়িত ছিলাম না ওইভাবে, যেটা আমার উপর মামলা দেওয়া হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, আপনাদের এই ব্যাপারে কী বক্তব্য অবশ্যই জানাবেন।